নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কড়াইশুঁটি দিয়ে কুমড়োর একটা রেসিপি নিয়ে। kumror chokka তো অনেক রকমভাবেই খেয়েছেন, কুমড়োর তরকারিও খেয়েছেন। এইভাবে কড়াইশুঁটি দিয়ে একবার ট্রাই করে দেখবেন, যে কোনো নিরামিষ দিনে অসাধারণ লাগে খেতে। সামনেই আসছে মাঘী পূর্ণিমা, তো এই মাঘী পূর্ণিমাতে এইরকমভাবে কুমড়ো একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে এই কড়াইশুঁটি কুমড়ো করি। তো এই কড়াইশুঁটি কুমড়ো করার জন্য আমি এখানে বেশ কিছুটা কুমড়ো কেটে নিয়েছি। আমার এখানে এটা প্রায় 200 থেকে 300 গ্রাম মতো কুমড়ো আছে। আর নিয়েছি একটু আলু, একটু টমেটো, একটু কারি পাতা নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর অল্প একটু নারকেল ছিল, সেই নারকেলটা নিয়েছি। এটা হচ্ছে মানে কাঁচা নারকেল, ড্রাই নারকেল না। আর নিয়েছি একটু কড়াইশুঁটি নিয়েছি, একটু বেশি করে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়েই করবো এই কড়াইশুঁটি কুমড়ো। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে কিছুটা ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর একটু জিরে। এই ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, যখন মানে পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি আপনাকে ভাজতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন কারি পাতাগুলো দিয়ে দেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো এখানে আগে কারি পাতা দেব, তারপরে দেব আলু। কারি পাতাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেল, এবার দেব আলু। আলু আর কারি পাতা খুব ভালো করে ফোড়নের সঙ্গে ভেজে নেব। এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারেন, তাহলে কিন্তু ভাজাটাও ভালো হবে আর আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়ো তো যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো ঢাকা দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এবার আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। তারপরে এক এক করে মশলাগুলো দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন টমেটোটা আলুর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিয়েছি একটু আদা। তো আপনার কাছে আদা বাটা থাকলে দিতে পারেন, আমার কাছে আদা বাটাটা শেষ হয়ে গিয়েছিল, আমি একটু পাউডার আদা দিয়েছি। আর সামান্য একটু মিষ্টি, কুমড়োর তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর লঙ্কাটা আপনারা যে যেরম ঝাল খান সেই বুঝে ঝাল দেবেন। আমি এখানে দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়েছি, একটা ফোড়নে দিয়েছি, আর খুব বেশি এখানে কাঁচা লঙ্কা আমি দেব না। এটা খুব ভালো করে কষিয়ে নেব।
এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কুমড়োগুলো দেব। কুমড়ো তো যেহেতু নরম, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর কুমড়োগুলো দিয়ে দিলে কিন্তু মশলার সঙ্গে কুমড়োটা ভাজাও হয়ে যাবে আর ভালো করে কষানোও হয়ে যাবে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মটর কড়াই যেগুলো আমি কেটে ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কড়াইশুঁটিটা এর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেব। এটা সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি মাঝখানে দুবার নেড়ে দেখে নিয়েছিলাম যে এটা আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর এখানে নুনটা আমি একটু চেক করে নেব। নুন ঝালটা যদি সব ঠিকঠাক থাকে তাহলে এটা একটু মাখো মাখো করব, করে নামিয়ে নেব। এবার দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পরিমাণ একটু নুন লাগতো তো আমি এখানে নুন একটু দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আমি আরও দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একদম মাখো মাখো করব, নামাবো। এটা রাতে রুটির সঙ্গে তরকারিটি করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। কুমড়োর তরকারি এমনিই খেতে ভালো লাগে, আর যে কোনো রাতে রুটির সঙ্গেই বলুন বা যে কোনো নিরামিষ দিনে বা পূজা বা উপোসের দিনে লুচি পরোটার সাথেও কুমড়োর তরকারি খুব ভালো যায়। তো এইভাবে যদি একবার ট্রাই করে থাকেন খুব খেতে ভালো লাগবে। আর এখন কড়াইশুঁটি প্রচুর পাওয়া যায় বাজারে, আর এইটায় কারি পাতা দেওয়ার কারণে এর মধ্যে একটা সুন্দর কারি পাতার একটা গন্ধ পাবেন। এত সুন্দর খেতে লাগছিল কড়াইশুঁটি আর কারি পাতা দিয়ে। তো এটাই আমি করেছিলাম। আর দিয়েছিলাম যে নারকেলটা দিয়েছিলাম, এটা নামিয়ে নেওয়ার পর উপর থেকে একটু নারকেল দিয়ে দেবো সাজানোর জন্য। অসাধারণ খেতে হয়েছিল, একবার ট্রাই করে দেখতে পারেন যে কোনো নিরামিষ দিনে। সামনেই মাঘী পূর্ণিমা, তো যদি পারেন মাঘী পূর্ণিমায় এরকমভাবে একবার ট্রাই করতে পারেন। লুচি পরোটা সবের সাথে খেতে পারবেন।
কেমন হলো রেসিপিটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার দেখুন নারকেলটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আপনাদের একটু কাছ থেকে দেখাই। দেখুন কুমড়োর তরকারি কত সুন্দর লাগছে কড়াইশুঁটি দিয়ে, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। একবার যে কোনো নিরামিষ দিনেই ট্রাই করতে পারেন। আর এই সময় গরমকাল এসেই গেল, এখন বাজারে দেখবেন কুমড়োই আর কুমড়ো। একবার এইভাবে ট্রাই করুন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।